নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় একুশে জুন দু হাজার চব্বিশ আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাই। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলা ভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা ও খোয়াই জেলায় হালকা বৃষ্টিপাত, পশ্চিম গোমতী, দক্ষিণ ও উত্তর জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা দুর্বল ছিল। এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম জেলায় স্বাভাবিকের চেয়ে কম ও বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কৈলা শহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ও বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার কিছু জায়গাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তেত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ বাইশে জুন দু হাজার চব্বিশ।